মানুষ কখনোই পাহাড়ে হোঁচট খায় না, হোঁচট খায় তো ছোট ছোট নুড়ি পাথরে, হোঁচট খায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথরের টুকরোতে। পাহাড়ের মতো বিশাল কিছুর সামনে দেখবেন আমরা খুব সতর্ক থাকি, প্রস্তুত থাকি সর্বদাই। কিন্তু অবাক করা বিষয় কি জানেন? আমরা সেই সামান্য অবহেলিত কিছুর জন্যই কিন্তু পড়ে যাই। জীবনের মতোই সম্পর্কেরও পথ ঠিক এমনই। একটি সম্পর্ক হোক সেটা প্রেম কিংবা বন্ধুত্ব কিংবা দাম্পত্য জীবন কিংবা পারিবারিক বিষয়, কখনোই বড় কোনো ইস্যুতে হঠাৎ করে সম্পর্কগুলো ভেঙে পড়ে না কিংবা ভেঙে যায় না। সম্পর্ক তো ভাঙে ছোট ছোট ভুল বোঝাবুঝি দিয়ে, অবহেলা, অনাদর কিংবা সময় না দেওয়ায়। এমন করে করে একটা সময় না বলা কথা, ভেতরে জমে থাকা কষ্ট, রাগ, জেদ, অভিমান কিংবা সময় মতো একটুখানি মনোযোগ না দেওয়ার কারণে সম্পর্কগুলোতে ঠিকই ফাটল ধরতে শুরু করে। আর এই ছোট ছোট বিষয়গুলো প্রথমে হয়তো তেমন গুরুত্ব পায় না, কিন্তু দিনে দিনে সেগুলোই জমতে জমতে পাহাড় সমান বড় হয়ে ওঠে। এমন করে করে একটা সময় এমন আসে যে যখন আর বোঝাপড়ার কোনো রাস্তাই খোলা থাকে না, তখন বিচ্ছেদই হয়ে ওঠে একমাত্র সমাধান। আদতেও কি এটা ঠিক? আমরা শুধু ভেবেই যাই এত ছোট ছোট একটা বিষয় নিয়ে এতটা রাগ কেন করলো, কিন্তু এই ছোট্ট বিষয়টাই হয়তো তার কাছে খুব বড় ছিল। হয়তো সে প্রতিদিন একটু একটু কথা বলা, একটুখানি সময় চেয়েছিল। আপনার হয়তো একটাই বাক্য বা অভিব্যক্তি তার মনে অনেক গভীর ক্ষত তৈরি করেছে। আর এই একটা ক্ষতের জন্য সবসময় বড়সড় কোনো অস্ত্র লাগে না। ক্ষত গভীর হলে তখন এমনি অনুভূতির জায়গায় আঘাত লাগে। তাই একটি সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বড় কিছু করার প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে তো ছোট ছোট যত্নের, সামান্য খেয়ালের, একটুখানি বোঝাপড়ার। সময় মতো একটি মেসেজ দিন, ক্লান্ত দিনে এক কাপ চা খান একসাথে বসে, কষ্টে থাকা মানুষটির পাশে নীরব উপস্থিতি, কিংবা শুধুই মন দিয়ে শোনা তার মনের কথা, বা এই যে ছোট ছোট কাজগুলোই আজীবনের বন্ধন কিন্তু গড়ে তোলে। আপনি এই ছোট ছোট বিষয়গুলোর প্রতি যত্ন নিন, খেয়াল রাখুন, দেখবেন তখন সম্পর্কের আলাদা কোনো এফোর্টের প্রয়োজন হয় না। ওই মানুষগুলো এগুলো নিয়েই বেঁচে থাকতে পারে। সম্পর্কগুলোকে অন্যের জন্য কখনোই নিজের সম্পর্কটাকে ছোট করে দেখবেন না। এতে হয় কি, মানে দিন শেষে নিজের কষ্ট ছাড়া আসলে আর কিছুই হয় না। কিন্তু এই যে কথাগুলো আমরা কয়জনই বা বুঝি বলেন? আমরা অনেকেই এগুলোকে গুরুত্বই দেই না, যার জন্য আমাদের সম্পর্কগুলো খুব ইজিলি ভেঙে যায়, ফাটল ধরে যায়। আর যখন আমরা বুঝতে পারি তখন অনেকটা দেরি হয়ে যায়। যদি আমাদের সম্পর্কটাকে ঠিক সুন্দর মতো এগিয়ে নিয়ে যায়, অন্য কিছু না ভেবে, অন্য কোনো কিছু ভাবা মানে নিজের জীবনটাকে নিজের হাতে শেষ করে দেওয়া। নিজের মতন করে চলা, দুজন দুজনকে বুঝতে পারলেই জীবন সুন্দর, তাহলে জীবনটা খুব ভালোই কাটে, এইটুকু বিশ্বাস করি।